বিশ্বের বিভিন্ন প্রান্তে এমন বহু মানুষ রয়েছেন যারা শতবর্ষ অতিক্রম করেও সুস্থভাবে জীবনযাপন করছেন। তাদের দীর্ঘ ও স্বাস্থ্যকর জীবনের পেছনে কোনো জাদুকরী ওষুধ কিংবা ম্যারাথনের প্রশিক্ষণের ভূমিকা নেই, বরং কিছু সাধারণ অভ্যাসের মাধ্যমে তারা সুস্বাস্থ্যের অধিকারী হয়ে ওঠেন। বিশ্বের দীর্ঘজীবীদের এমন ৫টি অভ্যাস নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
শতবর্ষ দীর্ঘায়ুর মানুষদের বেশিরভাগই বাস করেন পৃথিবীর নির্দিষ্ট কিছু অঞ্চলে, যেগুলো পরিচিত ব্লু জোন নামে। জাপানের ওকিনাওয়া, গ্রিসের ইকারিয়া, ইতালির সার্ডিনিয়া, কোস্টারিকার নিকোয়া এবং যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লোমা লিন্ডা। এসব অঞ্চলগুলোতে শতবর্ষীদের সংখ্যা অন্য যে কোনো স্থানের তুলনায় বেশি এবং তাদের জীবনযাপন পদ্ধতি এক কথায় অসাধারণ। ব্লু জোনের মানুষদের সকাল শুরু হয় কোনো ভারী ব্যায়াম দিয়ে নয়, বরং প্রাকৃতিক গতিশীলতায়। তারা প্রতিদিন হেঁটে বাজারে যান, প্রতিবেশীর বাড়ি যান কিংবা নিজের বাগানে কাজ করেন। ইতালির সার্ডিনিয়ার বয়স্ক মেষপালকরাও পাহাড়ি পথে ঘণ্টার পর ঘণ্টা হেঁটে চলেন। এমনকি কোস্টারিকায় ৯০ পেরিয়েও অনেকে তাদের খামারের কাজ করে যাচ্ছেন। আধুনিক জীবনে মানসিক চাপ এক নীরব ঘাতক, অথচ ব্লু জোনের বাসিন্দারা প্রতিদিন সময় বের করেন নিজেদের মানসিক প্রশান্তির জন্য। ইকারিয়ার মধ্যাহ্নভোজের পর ঘুমানো প্রায় নিয়মের মতো। এছাড়া সার্ডিনিয়ায় সন্ধ্যার সময় পরিবার বা বন্ধুদের সঙ্গে আড্ডা একটা অভ্যাসে পরিণত হয়েছে। জাপানের ওকিনাওয়াবাসীদের হারাহাচি বু নামে একটি নিয়ম রয়েছে, যার অর্থ ৮০% খেয়ে থেমে যান। এতে শরীরের অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে, ফলে স্থূলতা বা ডায়াবেটিসের মতো রোগের ঝুঁকিও হ্রাস পায়। ব্লু জোনের প্রতিটি অঞ্চলে পরিবারই মানুষের জীবনের কেন্দ্রবিন্দু। তারা সন্তান, নাতি-নাতনিদের পাশে থাকেন, বয়োজ্যেষ্ঠদের যত্ন নেন এবং একসঙ্গে সময় কাটানোকে খুব গুরুত্ব দেন। এই পারিবারিক বন্ধন শুধু আবেগের জায়গায় নয়, শারীরিক ও মানসিক স্বাস্থ্যেরও উৎস।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ব্লু জোনের মানুষরা সবাই কোনো না কোনো গোষ্ঠীর সদস্য, ধর্মীয় সংগঠন, সেবামূলক দল কিংবা বন্ধু বান্ধবের একটি নির্ভরযোগ্য চক্র। এই সামাজিক সংযোগ তাদের জীবনকে করে তোলে আনন্দময়, নিরাপদ এবং মানসিকভাবে উদ্যমী। অনেকেই মনে করেন কে কত বছর বাঁচবেন তা নির্ভর করে জিনের ওপর, কিন্তু গবেষণা বলছে এর ৭০ থেকে ৮০% পরিবেশের ওপর নির্ভর করে। তাই সুস্থভাবে বেশিদিন বাঁচতে এই ৫টি অভ্যাসের দিকে খেয়াল রাখা জরুরি।
Sangeeta Shah, Bijoy TV, news desk.